নমস্কার। রক্তে রাঙা রাঙাপানি, রাঙাপানি একটা ছোট্ট স্টেশন, সেই রাঙাপানির কাছে আজ ভোরবেলায় আবার মারাত্মক এক ট্রেন দুর্ঘটনা ঘটল। সকালবেলায় ওখানে প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টি স্নাত একটা সময় যখন মানুষ যখন গাঢ় ঘুমে যখন ঘুমোচ্ছে, সেই সময় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যখন খুব ধীর গতিতে চলছিল, ঠিক সেই রকম সময় পিছন দিক থেকে একটি মালগাড়ি এসে তাকে সজোরে ধাক্কা মারে এবং তার ফলে দুর্ঘটনা ঘটে। গার্ড সাথে সাথেই ছিটকে পড়ে, গার্ড মারা যান, ড্রাইভারের নিথর দেহ পড়ে থাকে এবং বহু যাত্রীর মৃত্যু হয় আজকের এই দুর্ঘটনাতে। এখন প্রশ্ন হচ্ছে যে বারবার রেলে এই দুর্ঘটনাগুলো কেন ঘটছে? দুর্ঘটনা ঘটতে পারে, সেটা কোনো কথা নয়, কিন্তু এর পেছনে কি কোনো গাফিলতি আছে? মানে এক একটা যেখানে একটা একই লাইনের মধ্যে হঠাৎ করে একটা মালগাড়ি ঢুকে পড়তে পারে, ট্রেনের কি তাদের কি সেই ধরনের কি শৃঙ্খলা তাদের থাকবে না? তাদের কি টাইম টেবিল সম্পর্কে তাদের কোনো ধারণা থাকবে না? তারা কি যে কোনো রকমভাবে এইভাবে ট্রেন চালাতে পারে? একই লাইনের মধ্যে যখন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যখন যাচ্ছে, তার মধ্যে সেই অবস্থাতে কি করে মালগাড়ি সেখানে ঢুকে পড়লো? এটাও তো একটা ঘটনার বিষয়। এটা যদিও এই নিয়ে তদন্ত চলছে, ঘটনাস্থলে অনেকেই গেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী গেছেন, অনেকেই গেছেন, রেলের কর্তা ব্যক্তিরাও এসছেন, এটা নিয়ে তদন্ত চলছে, তদন্ত চলবে। কিন্তু শেষ পর্যন্ত শুধুমাত্র কি মালগাড়ির ড্রাইভারের ওপরেই দায় চাপিয়ে দিয়ে এই ঘটনাকে কিন্তু ঘটনাকে কি ধামাচাপা দিয়ে দেওয়া হবে, নাকি এর পেছনে যদি কোনো বড় রহস্য থাকে, বড় কোনো গাফিলতি থাকে, সেই গাফিলতি রেল কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা খুঁজে বার করে যথাযথ ব্যবস্থা নেবেন এবং যাদের দোষ ত্রুটি হবে, অন্যায় হবে, তারা তার জন্য তাকে শাস্তির ব্যবস্থা করবেন। এইটা এখন হচ্ছে দেখার বিষয়। কারণ রেল দুর্ঘটনা একটা দুর্ঘটনা নিয়ে কোনো কথা নয়, দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু দুর্ঘটনার পেছনে যদি গাফিলতি থাকে সেইটা কিন্তু মারাত্মক অপরাধ। সে এত মানুষের মৃত্যু হবে সেখানে, এটা তো মেনে নেওয়া যায় না। তো এই যে এই ঘটনা নিয়ে রেল কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত নিচ্ছে, কিভাবে তারা কতটা তদন্ত করছে, তদন্ত কতটা স্বচ্ছ তদন্ত প্রক্রিয়া কতটা থাকছে, সেগুলো সমস্ত কিছু দেখার বিষয়। এখন দেখা যাক যে এই বিষয় নিয়ে আগামী দিনে কি হয়। প্রকৃত দোষীকে চিহ্নিত করে শুধু দায় সেরে একটা মালগাড়ি ড্রাইভারের ওপর দোষ দিয়ে শুধু লাভ নেই, প্রকৃত এর মধ্যে আরও কোনো বিশেষ কিছু ঘটনা আছে কিনা, কোনো রহস্য আছে কিনা, কোনো যারা প্রকৃত দোষী তাদেরকে চিহ্নিত করে তাদের শাস্তির ব্যবস্থা নিশ্চয়ই করা হবে, এই আশা রাখি। এবার দেখা যাক যে এটা নিয়ে আগামী দিনে কি হয়। যদি বিশেষ কিছু ঘটনা ঘটে সেই খবরই আমরা আপনাদের সামনে তুলে ধরব। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।